Good afternoon বন্ধুরা, চলে এলাম তোমাদের সাথে এমজিকে নিয়ে কিছু কথা বলার জন্য। তো তার আগে কেমন আছো বলো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো MG এখন কেমন আছে? MG এখন মানসিকভাবে সুস্থ আছে, কিন্তু শারীরিকভাবে অসুস্থ আছে। মানসিকভাবে সুস্থ যদি না থাকতো তাহলে এরকমভাবে মানে এই যে রোজা যারা রেখেছে তাদেরকে, তাদের সেই দুস্থ মানে যারা একদম মানে কি বলবো একবেলা খেলে আরেক বেলা খেতে পায় না, সেই সব মানুষদের বাড়ি কিন্তু সে ইফতার বলে মনে হয় ওটা, মানে খাবার দাবার পাঠিয়ে দেওয়া শুরু করে দিয়েছে। আসলে যারা কাজের মানুষ তারা কখনো চুপ করে বসে থাকতে পারে না, এটা হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? সরি। তো MG ভাই এখন রয়েছে তামিমের বাড়িতে। তো এখান থেকে কি বোঝা যায় না যে এখনো পর্যন্ত এমজির বাড়ির লোকজন তার সাথে যোগাযোগ করেনি? তো যদি যোগাযোগ করতো তাহলে এমজিকে আমরা তার বাড়িতেই আছে এটা জানতে পারতাম রোহন তামিম ওদের কাছ থেকে। তো সেটা আমরা শুনতে পাইনি যখন, তখন আমার মনে হয় না তার বাড়ির লোকজন তার সাথে দেখা সাক্ষাৎ করেছে, কোনো যোগাযোগ করেছে। কারণ দেখো, রোহনের নাম্বার, তামিমের ইয়ে সবার নাম্বার কিন্তু তার বাড়ির লোকের কাছে আছে, কিন্তু তা সত্ত্বেও তারা এখনো পর্যন্ত যোগাযোগ করেনি। যদি যোগাযোগ করতো তাহলে এদের কারোর না কারোর ভিডিও থেকে আমরা জানতে পারতাম। তো সেখানে তামিমের বাড়িতে রয়েছে, ভগবান করে যেন MG তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই সবসময় প্রার্থনা করি। তো দেখো, এরা হচ্ছে, আমি বারবার বলেছি, এরা হচ্ছে ভগবানের দূত। তো সেখানে দাঁড়িয়ে MG নিজে অসুস্থ, তার সুস্থ সুস্থতার টাকা তার ইয়ের টাকাই মানুষের সাহায্য থেকে নিয়ে করতে হচ্ছে। তারপরেও কিন্তু সে তার ভিডিওর থেকে যেটুকুনি রোজগার হবে সেই টাকাটা দিয়ে আরেকটা গরিব পরিবারের কাছে কিন্তু ইফতার পাঠাতে পারবে। তাই জন্য আমি সবার কাছে রিকোয়েস্ট করবো, এমজির দেওয়া ভিডিওগুলো যে চ্যানেল থেকেই আসুক না কেন, এমজির চ্যানেল থেকেই আসছে, তো MG তো নিজে গিয়ে করতে পারছে না, কেউ না কেউ সেটাকে করে দিচ্ছে। তো এখানেও সেই ভিডিওটা মানে MG যে টাকা পাঠিয়ে মানে জিনিসপত্র কিনে যে পাঠিয়েছে, একটা শাড়ি কিনে পাঠিয়েছে, যার বাড়িতে গেছে সে তো মানে কি বলবো প্রচণ্ড কষ্টে আছে ওই ভদ্রমহিলা, বয়স্ক ভদ্রমহিলাকে দেখাচ্ছে। তারপর একটা ছোট্ট বাচ্চা খাটের ওপর শুয়ে আছে, গরমে কষ্ট হচ্ছে, বাচ্চাটা চিৎকার করে কাঁদছে। তো সেখানে দাঁড়িয়ে তাদের যে পরিবারের ঘটনাগুলো ভদ্রমহিলা বলছে, সত্যিই চোখ দিয়ে জল আসার মতন। কিভাবে মানুষ কত কষ্ট করে বেঁচে আছে, হ্যাঁ, আর কত মানুষ ফুর্তি করে জিনিসপত্র উড়িয়ে দিচ্ছে, টাকা পয়সা উড়িয়ে দিচ্ছেন, মানে খাবার দাবার নষ্ট করছে, সেটা দেখলে না তখন মনে হয় যে সত্যি এই মানুষগুলো খেতে পায় না, আর কত মানুষ খাবার নষ্ট করে। কষ্ট লাগে, সত্যি কষ্ট লাগে এগুলো দেখলে। তো আর এদের ভিডিও যদি তোমরা না দেখো না, তাহলে তোমরা বুঝতে পারবে না যে মানুষ কত কষ্ট করে বেঁচে আছে, পুরো পরিবারটাকে নিয়ে কষ্ট করে বেঁচে আছে। বাড়ি ঘরদোর হয়তো ঝুলে পড়েছে, যে মানে চাল টাল হয়তো ঝুলে পড়েছে, বেঁকে গেছে, মাটির দেয়াল, মাটির খড়ের চাল, তো তার মধ্যেও বাচ্চা কাচ্চা নিয়ে সব বৌমা, অসুস্থ বৌমা, তা মানে ছেলেও সেইভাবে কাজকর্ম করতে পারে না, খুবই কান্নাকাটি করছিলেন ভদ্রমহিলা। তো MG তার কাছে ইফতার পাঠিয়ে দিয়েছে এবং সে বলেছে যে আবার আসবে, আবার কোনো না কোনো সময় তার কাছে আসবে। ছেলের যে ছেলেটি গেছে সেই কিন্তু এটা রাজদীপ, খুব সম্ভবত রাজদীপ মনে হয় ছেলেটার নাম, আর না ভুল হলে আমি তোমাদের এখানে লিখে দেবো। তো সে গেছে MG র হয়ে প্রতিনিধিত্ব করার জন্য। দেখো কত মানুষ, কত ভালো ছেলেরাও এখনো আছে, তাই না? তো সে কিন্তু পৌঁছে গেছে ওর বাড়িতে, কারণ ওর চ্যানেলটাও কিন্তু এই MG র হাত দিয়েই খোলা। তো MG যখন তার এত বড় উপকার একটা করেছে যে এখান থেকে তুমি রোজগার করতে পারবে, তুমি এই কাজ মানে তুমি তোমার মতো করে ভিডিও করো, সে তারা কিন্তু দেখো MG র পাশে এসেই দাঁড়িয়েছে। কারণ এইটাই হচ্ছে সব থেকে ভালো পথ। এখান থেকে যে দশটা টাকাও রোজগার করবে, ভদ্র সভ্যভাবে রোজগার করবে, তাই না? এম রোহনের একটা ভিডিওতে, রোহন নামটা মনে পড়ছে না, তার ভিডিওতে, সেটাও নতুন চ্যানেল, বেশি বড় নয়, সেখানেও কিন্তু রোহন বলছে যে তিনজনে মিলে বসে একটা ভিডিও করেছে যে আমরা তো সৎ পথে রোজগার করছি, কত মানুষ নোংরামো করে করে রোজগার করছে লাখ লাখ টাকা, আর আমরা সৎ পথে অসহায় মানুষদের পাশে দাঁড়িয়ে কিছু টাকা রোজগার করছি, আমাদেরকে নিয়ে কত নোংরা নোংরা কথা। সত্যি করে আমার আমি অবাক হয়ে যাই যে এই চ্যানেলগুলো দেখার পরেও মানুষের মন থেকে নোংরা কথা বেরোয়, কি করে বের করতে পারে? আমি সত্যি বলছি আমার মাথা থেকে সেগুলো আসে না যে এরা কি করে এই জিনিসগুলো, এই কথাগুলো বলতে পারে। তো যাই হোক, অনেক মানুষ অনেক রকম নোংরা নোংরা কথা রোহনকে নিয়ে, মানে রোহনের ভিডিও থেকে বলে, তামিমের ভিডিও দেখে বলে। তো আমি জানি না এদের মধ্যে নোংরামোটা কোথায়। তো তামিমের একটা ভিডিও কালকে দেখেছিলাম, সেখানে হচ্ছে ওই মৌসুনী আইল্যান্ডে ও বেড়াতে গেছে, তামিমকে নিয়ে গেছে, সেখানে বেশ ভালো আনন্দ করছে, আর পুরো টেন্টে মানে ওই হোটেলটাকে ঘুরিয়ে দেখিয়েছে, সত্যি সুন্দর লাগছিল। সত্যি আমারও মনে হচ্ছিল যাই গিয়ে দুদিনের জন্য ঘুরে আসি, ঘুরতে যেতে খুবই ইচ্ছা করছিল মনটা। তো এখানে ওই ভিডিওটা দেখার পরে আমার ভীষণ ভালো লেগেছে। ঘরগুলোও বেশি দাম না, পনেরোশো টাকা ষোলোশো টাকা করে ঘর, এসি সমেত একদম বাথরুম পায়খানা সমেত একটা করে ঘর, খুবই সুন্দর, খুবই সুন্দর জায়গাটা। আর ছাদের ওপরে মানে যে জায়গাটা করে রাখা আছে সেখান থেকে বসে সমুদ্রের উত্তাল মানে দৃশ্য, ঢেউ, হাওয়া, এগুলো তো বেশ ফ্রিতে উপভোগ করা যাবে একদম। তার সাথে খাওয়া দাওয়ার ব্যবস্থা সবই সুন্দর লাগলো মৌসুনী আইল্যান্ডের ব্যাপারটা। তো এদের সবার ভিডিও দেখে তোমাদের কাছে এই ভিডিওটাই আমি করতে এসেছি যে এরা সত্যি করে মানে ভালো কিছু করার চেষ্টা করে, তো তারপরেও তাদেরকে নিয়ে সমালোচনা। তো যাই হোক, MG নিজে সুস্থ হয়নি, কিন্তু দেখো এত অসহায় মানুষের পাশে কিন্তু ওর কাজ করা শুরু হয়ে গেছে। আর তাকে সাহায্য করার জন্য এই গ্রুপটার মধ্যে অনেক নতুন ছেলেও কিন্তু এসে যোগদান করেছে। মানসিকতা, মানবিকতা এগুলো দরকার পড়ে এই কাজগুলো করার জন্য, এত সহজে কিন্তু এই কাজগুলো হয় না, তাই না?
তো যাই হোক, অনেক নতুন ছেলেরা এসেছে যাদের পাশে রোহন, তামিম, MG এরা সব সময়ের জন্য আছে, তাদের পাশে তাদেরকে গার্ড করার জন্য, তাদের নিয়ে ভিডিও করার জন্য। এমনকি একই ভিডিও MG র চ্যানেল থেকেও যাচ্ছে, ওই রাজদীপের চ্যানেল থেকেও যাচ্ছে। তাহলে বুঝতে পারছো তো তোমরা, যারা MG কে চেনে না তারা ওকে দেখবে, যারা ওকে চেনে না তারা MG কে দেখবে, তাতে তো মানুষের কাছে আরও বেশি করে পৌঁছবে, তাই না? তো আমি তো সবার কাছে রিকোয়েস্ট করব, আমার ডেসক্রিপশানে নতুন কিছু ইয়েদের নামও দিয়ে দেওয়া থাকবে রোহন তামিমের সাথে, তোমরা কিন্তু সেই চ্যানেলগুলোও একটু ভিজিট করো, কারণ এরাও কিন্তু সমাজের ভালো কাজ করার জন্য, দুস্থ অসহায় অসুস্থ মানুষের পাশে দাঁড়ানোর জন্য কোমর বেঁধে লেগে পড়েছে। তো যাই হোক, MG কে নিয়ে যেটুকুনি বলতে এসেছিলাম সেটা হচ্ছে MG এখন তামিমের বাড়িতে রয়েছে এবং তার পরিবার মনে হয় না এখনও তার সাথে যোগাযোগ করেছে। তারপরেও হচ্ছে সে এখনই শুয়ে শুয়ে হলেও সে কিন্তু ইফতারের জন্য সামান্য কিছু করে হলেও মানে খাদ্য সামগ্রী হোক, শাড়ি, জামা কাপড় যা হোক, যতটা তার সামর্থ্যের মধ্যে পড়ে সবটাই কিন্তু সে পৌঁছে দেওয়ার চেষ্টা করছে। তো ওই ভিডিওটা দেখাতে দেখার পর যেটুকু ইনকাম হবে সেই টাকাটাও তো তার আরেকটা কোনো কাজে লাগবে, তাই না? তাই জন্য আমি সবাইকে ইয়ে করব যে রিকোয়েস্ট করব, তোমরা এদের ভিডিওগুলো দেখো, কারণ এরা কিন্তু নোংরামো করে কোনো পয়সা রোজগার করে না। এরা যদি নোংরামো করতো আর ফুর্তি করতো তাহলে কিন্তু এদের পয়সা এরা এইভাবে মানুষের পাশে দাঁড়াতে পারতো না, নিজেরা নিজেদের শখ ফুর্তি আনন্দ করতে পারতো। কিন্তু এই যে গরিব অসহায় মানুষের পাশে দাঁড়িয়ে, আমি কালকেই রোহনের একটা ভিডিও দেখছিলাম যে যেখানে একটা মানে রাস্তার ওপরে যেরকম সোনামাকে পেয়েছে ওরকমই একটা রাস্তার ওপরে ওই ভর দুপুরবেলা রোহন আর তামিম মনে হয় খুব সম্ভবত, বা যেই হোক কেউ একজন হবে, দুজনে মিলে কিন্তু রাস্তা দিয়ে আসছিল। এবার যেতে যেতে ওরা আস্তে আস্তে ওরা দেখে যে একটা বয়স্ক ভদ্রলোককে দুটো ছেলে বাইক দাঁড় করিয়ে রেখে মারছে, আর মারছে, এমন মারছে, এমন ধাক্কা মারলো লোকটা গড়াতে, বয়স্ক ভদ্রলোক গড়াতে গড়াতে একদম নিচে গিয়ে পড়লো, মানে ধরতে পারছে না, এরকম গোল গোল হয়ে ঘুরে ঘুরে পড়ে যাচ্ছে ভদ্রলোক। তো সেটা ওরা দেখেই ওখানে গাড়ি দাঁড় করিয়ে দিয়েছে। স্বাভাবিকভাবে ওদের এটা এটা জানো তো মানে কি বলবো, বোধহয় রক্তেই আছে যে প্রোটেস্ট করো, বাজে কাজ করেছে একে প্রোটেস্ট করো। তো সেই হিসাবে ওরা দাঁড়িয়ে পড়ে, ওখানে গিয়ে জিজ্ঞেস করছে কি হয়েছে কি হয়েছে, আপনি ওকে মারলেন কেন, ওনাকে মারলেন কেন, সমান নিয়ে রোহন জিজ্ঞেস করে যাচ্ছে। ও মা, উল্টে রোহনকে এসেই ধমকানি চমকানি দিচ্ছে, আপনি কে, আপনার কি বলার আছে, আপনি আমাকে চেনেন, আমি এখানকার ডন। আমি তো দেখছি আর ভাবছি হে ভগবান মারপিট না লেগে যায়, এরা তেড়ে তেড়ে আসছে। ঠিক বলতে বলতে দেখছি রোহনের গায়ে হাত তুলে দিয়েছে, রোহনকে এমন জোর ধাক্কা মেরেছে রোহন ছিটকে নিচে গিয়ে পড়েছে, একবার না দু দুবার রোহনের হাত টাত সব ছড়ে গেছে। তখন রোহনের মাথা গেছে গরম হয়ে। স্বাভাবিক ব্যাপার, সে তো ভালো কথা জিজ্ঞেস করছে যে কি হয়েছে, আপনি ওকে মারছেন কেন, কি ব্যাপার, আপনি ডন হন, পনেরোটা ট্রাক থাকুক, চোদ্দটা লরি থাকুক, সেটা আমার জানার দরকার নেই, আপনি বয়স্ক মানুষটাকে মারছেন কেন? তখন বলছে দশ হাজার টাকা ইন্টারেস্টে নিয়েছিল, সে ইন্টারেস্টও দিচ্ছে না, টাকাও দিচ্ছে না। তো ভদ্রলোকের অবস্থা খুব খুব খারাপ। তো সেখানে দাঁড়িয়ে রোহনরা রোহন খুব চিৎকার চেঁচামেচি করেছে, এমনকি এত মাথা গরম হয়ে গেছে রোহনের, রোহন লাঠি দিয়ে তার গাড়িতে মেরেছে বাড়ি, দু তিনটে বাড়ি মারাতে কিছু কিছু জায়গা একটু ভেঙে ভুঙে গেছে। কিন্তু দেখো, এটা যদি না করতো রোহনকে কিন্তু ওরা মেরে ওখানে হাত পা ভেঙে দিয়ে যেত। শুধু ওরা না, আরো গ্রামের মানুষজন ডেকে নিয়ে আসতো। ওরা দুজনেই ছিল, দুজনেই কিন্তু খুব বাজে মানুষ। তো এরকম কাজ করতে গিয়ে ওরা কিন্তু প্রাণের ভয়টাও করে না। ভাবো তো, আজকে যদি ওরা এই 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 ধমকানি চমকানি শুনে রোহন বাইক নিয়ে চলে যেত, তাহলে ওই বুড়ো মানুষটার যে কী অবস্থা করতো এই ছেলে দুটো, সেটা মানে দেখলে তোমরা বুঝতে পারবে। তো আমি সে ভিডিওটাও দেখেছি। তারপরে যখন ওই ভেঙেছে ভেঙেছে দৌড়াদৌড়ি করছে, চেঁচামেচি করেছে, তখন ছেলে দুটো মাঠের মধ্যে দিয়ে দৌড় লাগিয়েছে। তো দৌড় লাগালো লাগালো ঠিক আছে, কোনো ব্যাপার না। আরও দুজন ভদ্রলোক কিন্তু ওইখানে বাইক নিয়ে এসেছে, এই মারামারি চেঁচামেচি দেখে দাঁড়িয়েছে। তারা বলছে যে এই ভদ্রলোক হচ্ছে খুব ভালো মানুষ, এই বুড়ো বয়স্ক ভদ্রলোককে দেখে বলছে খুব ভালো মানুষ, তো ছেলে দেখে না, আর উনি ওই চাষবাস করে, এই করে ওই করে। তখন রোহন জিজ্ঞেস করছে যে দাদু আপনি কি করেছেন, কি কত টাকা নিয়েছেন, আর এ তো টাকা না দিলে আপনাকে কোনদিন মেরেই ধরে দেবে না, তখন আপনি কি করবেন? বলছে বাবা আমার ক্ষমতা নেই, আমি আমার নাতির বিয়ে দিয়েছি না নাতনির বিয়ে দিয়েছি, এরকম একটা কিছু বলেছে। খুব সম্ভবত নাতি হবে বোধহয়। বলছে আমি বলেছি ওকে যে টাকাটা দু একদিনের মধ্যে দেবো, চেষ্টা করছি জোগাড় করার, কিন্তু আমি পাচ্ছি না, আর ওরা আমাকে এরকমভাবে মারলো, ফেলে দিল ধাক্কা মেরে এ করে। তো তখন বলছে আমি যদি আপনাকে টাকাটা দিই আপনি নেবেন? ভদ্রলোক তো কিছুতেই নেবে না। বলছে না বাবা আমি আর টাকা নেবো না, কারণ আমার টাকার ইন্টারেস্ট আমি আর দিতে পারবো না, শোধও করতে পারবো না, এদেরটাই পাচ্ছি না, আবার তোমার থেকে নতুন করে নেবো। স্বাভাবিকভাবে যে কোনো মানুষই কিন্তু সেটাই বলবে। তখন রোহন হাসছে আর বলছে না না আপনাকে আমাকে ইন্টারেস্ট দিতে হবে না, ইন্টারেস্ট দিতে হবে না, আপনি নেবেন? তখন অনেকক্ষণ বলার পরে বলছে ইন্টারেস্ট দিতে হবে না। তখন বলছে বাবা আমি তো ফেরতও দিতে পারবো না, আমার তো সে ক্ষমতাটাও নেই। তখন রোহন বলছে না না দাদু আপনাকে ফেরতও দিতে হবে না, আপনি শুধু এই কষ্টটা থেকে মুক্তি পান। দাঁড়িয়ে থেকে এগারো হাজার টাকা রোহন তাকে তুলে দিল। ভাবতে পারছো মন মানসিকতাটা? আমরা একশোটা টাকা দিতে গিয়েও কত মানুষ ভাবে দেবো দেবো না, দেবো দেবো না। যদিও আমি সেটা কোনোদিন ভাবি না। আমার কাছে একশোটা টাকা থাকলে কেউ যদি একশো দশ টাকা চায়, আমি একশো টাকাটা পুরোটাই দিয়ে দিই। দশ টাকাটা হয়তো দিতে পারি না, কিন্তু একশো টাকাটা পুরোটাই একশো টাকা দিয়ে দিই, পরে আর টাকা ফেরত পাই না। এরকম কত মানুষ আছে যাদের কাছ থেকে আমি টাকা পাই। তো যাই হোক, সেটা আর আমার বলে কোনো লাভ নেই। কিন্তু আমার কথা হচ্ছে যে এই যে এই একশোটা টাকা বার করতে গেলেও মানুষ ভাবে যে দেবো, সাহায্য দেবো। কত মানুষ আসে না কিছু সাহায্য চাই চাইতে, না কেউ দেয় না, কেউ না। হয়তো এক মানে একশোটা মানুষের কাছে গেলে দশটা মানুষ হয়তো এক টাকা দু টাকা পাঁচ টাকা, খুব বড় জোর হলে একটা দশ টাকার নোট দেয়, ব্যাস, এর বেশি তো আর না। তো সেখানে দাঁড়িয়ে এগারো হাজার টাকা রোহন ওখানে পকেট থেকে বের করে, ব্যাগ থেকে বার করে গুনে গুনে তার হাতে দিয়ে দিল। ভাবতে পারছো একবার? কেউ না, চেনেও না, জানেও না কোথায় থাকে, বাড়ি ঘরদোর কি আদৌ সত্যি মিথ্যে কিচ্ছু কিন্তু রোহন জানে না। কিন্তু রোহন ওখানে মারধর খাওয়ার পরেও কিন্তু উঠে দাঁড়িয়ে সে কিন্তু ওই দশ হাজার টাকা এগারো হাজার টাকাটা ওকে দিয়ে দিল। দিয়ে বললো আপনি ওকে দশ হাজার টাকাটা দিয়ে এই নোংরা লোকটার থেকে মুক্তি পান, আর এক হাজার টাকা আপনি আপনার সংসারের জন্য রাখবেন। ভাবতে পারো কত বড় মানসিকতা হলে এই কাজটা করতে পারে। এমজিও সেরকমই, এখন MG নিজে অসুস্থ, হয়তো কোনোদিন দেখবো এমজিও এর থেকেও বড় বড় আরো অনেক কাজ করছে, রোহন, তুষার, তামিম, এরা তো মানে বললাম না, আমি বারবার বলি এরা ভগবানের দূত। তা সেইখানে দাঁড়িয়ে আমি ভিডিওটা দেখার পর না এত ভালো লেগেছে তোমাদেরকে কি বলবো, তাই তোমাদের সাথে একটু শেয়ারও করে দিলাম। এমজির কথা বললাম, রোহনের কথাও বললাম যে এরা এরকমই মানুষ। তার সাথে সোনামা তো আছেই, সোনামার ভিডিও দেখে মনটা ভালো হয়ে গেছে। তো সোনামাকে নিয়ে তোমাদের কাছে ভিডিও নিয়ে আসবো অবশ্যই। তো চলো এটুকুনি বললাম যে এমজি মানসিকভাবে সুস্থ হলেও শারীরিকভাবে এখনও সে সুস্থ হয়নি, মাঠে ময়দানে নেমে এখনও সে কাজ করতে পারছে না, কিন্তু তার সাথে যারা রিলেটেড আছে তাদেরকে দিয়ে কিন্তু সে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। তার ইফতারের জন্য কিছু কিছু যতটুকু সামান্য যতটা দিতে পারে, একটা শাড়ি দিয়েছে, প্রথম যেটা দিয়েছে ওই বয়স্ক ভদ্রমহিলার জন্য একটা শাড়ি আর কিছু চাল ডাল যা হোক কিছু দিয়েছে একটা বড় প্যাকেটে করে। এইটাই বা কজন করতে পারে বলো? নিজের চিকিৎসার খরচ কিভাবে হবে সে হয়তো ভালো করে জানে না, কিন্তু তবুও তার কাছে যদি একটুও টাকা থাকে সেই টাকাটাও সে ইফতারের জন্য দিচ্ছে। আর রোহন এরা তো রয়েছেই, এদের টোটাল টিমটা তো রয়েছেই। তো চলো এইসব ভালো মানুষের পাশে দাঁড়াতে গেলে না নিজেরও ভালো হয়, কারণ এদের ভিডিওগুলো দেখলে এদের যে ভিউজটা হবে সেই ভিউজটা দিয়েও তো কিছু অসহায় দুস্থ মানুষের সেবা হবে, তাই না? তো আমরা যদি এই ভিডিওগুলো দেখি তাহলে আমরাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে সেই অসুস্থ দুস্থ অসহায় মানুষদের পাশে গিয়েই কিন্তু দাঁড়াচ্ছি, তাই না? কারণ এই ভিডিও থেকে যেটুকুনি টাকা রোজগার হবে সেটা কিন্তু তারা এই কাজেই লাগাবে। তো আমি সবাইকে রিকোয়েস্ট করব যে এদের সবার ভিডিওগুলো প্লিজ আপনারা একটু দেখে এদেরকে ভিউজ দিন। টাকা দিয়ে যারা সাহায্য করতে পারেন না, অনেকেই পারে না, আমিও পারি না, তো সেখানে দাঁড়িয়ে ভিউজটা দেওয়াটাও কিন্তু অনেক বড় ব্যাপার। তো আপনারা এইভাবে এদের পাশে একটু দাঁড়াবেন। তো চলো এমজির সুস্থতা কামনা করি, রোহনেরও সুস্থতা কামনা করি, এমজি রোহনের পুরো টিমটা যারা যারা আছে প্রত্যেকের শুভ কামনা করি। পাশে থাকলাম, তোমরাও আমার পাশে থেকো, এটুকুনিই বলবো। আর যাদের ভালো লাগবে তারা প্লিজ একটু কমেন্ট করো। আমি জানি না এইখানে এই ভিডিওগুলোতে কমেন্ট কেন আসছে না, তো ব্যাপারটা আমি বুঝতে পারছি না। আমার কাছে কিন্তু এইদের ভিডিওর ভিউজ হলেও কিন্তু কমেন্টটা আসছে না, আমি জানি না এটা কেন হচ্ছে। তো প্লিজ তোমরা একটু ওদের পাশে থেকো। চলো এখনকার মতন টাটা।